আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, যা এক দেখায় সবারই পছন্দ হয়ে যাবে। হিউজ হিউজ কোয়ান্টিটি। এক কথা, যারা পাইকারি শপ থেকে ফোন নিতে চান অবশ্যই কিন্তু একবার হলেও এই শপটিতে ভিজিট করে যাবেন। হিউজ হিউজ মডেল আছে, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার বাজেট কত? চার থেকে পাঁচ হাজার টাকা, তাহলেও ফোন কিনতে পারবেন। আপনার বাজেট কত? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তাহলেও কিন্তু আপনি ভালো ভালো ফোনগুলো নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আপনাদের জনপ্রিয় একজন মুখ, জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। তো ভাইয়া, আবারও অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, নতুন নতুন অনেকটি মডেল ঢুকছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকের আমার তো প্রত্যেক শুক্রবারের একটা অফার, আর শুক্রবার অফার মানেই কিন্তু ভাই বেস্ট অফার থাকে ইনশাআল্লাহ।
জুম্মা স্পেশাল।
জি, জুম্মা স্পেশাল অফার থাকে, প্লাস আইমান টেলিকমের পক্ষ থেকে সবসময় অফার থাকে, আজকেরও থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তো সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom তিনশো তেত্রিশ নম্বর দোকান।
ওকে, এগুলো used phone replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
ঠিক আছে। জি, আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের পেয়ে যাবেন সরাসরি।
আচ্ছা, সাত দিনের ভিতর ফোনে যে কোনো সমস্যা হোক, একটা রেখে আরেকটা নতুন আরেকটা নিয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবেন?
আমাদের কুরিয়ার পলিসিটা হলো আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আগে ফোনটা দেখবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে দেখার পর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠাই।
আচ্ছা, অর্ডার করার আগে জাস্ট ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন কোনো শপে অর্ডার করতেছেন নাকি। আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি জি।
হ্যাঁ,
আজকে শুরু করব ভাই পিক্সেলের একটা মডেল দিয়ে শুরু করি। পিক্সেলের কয়েকটা মডেল আছে, এটা আপনার প্রত্যেকটা মডেলে আমার তেইশ বার, চব্বিশ বার, পঁচিশ বার চার্জ থাকে, ঠিক আছে। এটা হলো পিক্সেল নাইনে, হ্যাঁ পিক্সেল নাইনে।
পিক্সেল নাইনে।
এটা ব্যাটারি ইনফরমেশনটা একটু দেখেন, মাত্র ছাব্বিশ বার চার্জিং সাইকেল। এটা হলো আপনার জাপান ভেরিয়েন্টের পিক্সেল নাইনে।
ওকে,
সব জায়গায় আপনার বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন চলে। আজকে আমাদের কাছ থেকে যদি নেন মাত্র আটচল্লিশ হাজার টাকা পড়বে বক্স সহ, বক্স সহ আটচল্লিশ হাজার টাকা পড়বে পিক্সেল নাইনে।
অ্যাভেলেবেল সেল হয়। বক্স সহকারে আটচল্লিশ হাজার,
এটা আপনার কিন্তু ছাব্বিশ বার মাত্র চার্জিং সাইকেল, এক কথায় নতুন ভাই, এক কথায় নতুন।
মানে বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন।
জি।
তারপর
তারপর আমরা চলে যাব আপনার রিয়েলমির একটা ডিভাইস, অনেকদিন আপনার আসে নাই, অনেকদিন পাই নাই হাতে, এটা হলো V thirty, V thirty.
Realme V thirty five G,
জি, এটা কিন্তু আজকের আমাদের কাছে একটা বেস্ট একটা দাম পাবেন মাত্র দশ হাজার টাকা। বরাবর ছিল এগারো হাজার টাকা, আজকে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি দশ হাজার টাকা ভাইয়া।
বলতে পারি যে আজকে সবাই ফোন কিনে জিততে পারবে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি ইনশাল্লাহ শুক্রবারের অফার মানি ভাই সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, তারপর এই যে fourteen C, fourteen C available colour আছে, ব্ল্যাক, ব্লু, আপনার এই যে আপনার লেদার এডিশন।
fourteen C, আচ্ছা নয় হাজার পাঁচশো,
আজকের কিন্তু থাকবে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। জি, চার্জ যত পিস লাগে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকাই থাকবে ভাই আজকের অফার, ঠিক আছে।
যত পিস চান নিতে পারেন।
তারপর আপনার আট হাজার পাঁচশো টাকা থাকবে কিন্তু রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো,
তারপর একটু জনপ্রিয় ফোন দেখাই ভাই, এটা তো এটা সম্পর্কে চলে দেখেন কতগুলো কোয়ান্টিটি আছে, আরও কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। আসলে এতগুলো নেওয়া যাচ্ছে না, কিছু ফোন দেখাই। এটা হলো ভিভো ওয়াই সেভেন্টিন, এটা সম্পর্কে আসলে কিছু বলার নেই, ঠিক আছে। একশো পার্সেন্ট এ গ্রেডের মাল, আপনার যার যত পিস লাগে নিতে পারেন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার আটশো।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, চার যত পিস লাগে। Vivo Y nineteen, Y নাইনটিনটা আজকের আমাদের কাছে একটা হিউজ ধামাকা ডিসকাউন্টে পাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট এক হাজার থাকবে।
Y nineteen, ওকে, আচ্ছা আচ্ছা,
আগের সাত হাজার টাকা ছিল, এখন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ভিভো ওয়াই নাইনটিন।
ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনে।
অনেক লট আছে ভাই, যার যত পিস লাগে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। Vivo Y eleven, Y eleven জি, এটা আজকের অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y eleven পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু ভাই মানে এক কথায় মুরব্বীদের জন্য বা যারা একটা সেকেন্ডারি ফোন ইউজ করেন এটা নিয়ে চালাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চাইলে গিফট করার জন্য দিতে পারেন।
হুম জি জি জি, খুব ভালো হবে ইনশাআল্লাহ। তারপর Vivo V fifteen, V fifteen pop up selfie ক্যামেরার ভিতরে ফোনটা, পপ আপ সেলফি ক্যামেরার ভিতরে একটা বেস্ট একটা ফোন, আপনার লো বাজেটের ভিতরে বেস্ট ফোন এবার একেবারে।
Vivo V fifteen
আপনি দেখেন ক্যামেরা কোয়ালিটি দেখেন, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, বেস্ট ফোন এক কথায়।
দুর্দান্ত,
আমি বললাম না যে বেস্ট ফোন এবার লো বাজেট, মানে সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকের, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো।
মানে আপনি বিশ্বাস করতে পারেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা, এরকম ক্যামেরা কোয়ালিটি প্লাস হলে আপনার বেস্ট একটা সার্ভিস ফোন, এটা ভালো একটা সার্ভিস দেবে আপনাকে। তারপর Oppo A nine twenty twenty, জি প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু, হ্যাঁ হোয়াইট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
A nine twenty twenty, আচ্ছা,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এটা আজকের আমাদের কাছে কিন্তু একটা ধামাকা একটা প্রাইজে পাবেন, অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি সাত হাজার পাঁচশো টাকা, গেমিং ডিভাইস।
আচ্ছা, তারপর
আপনি গেম খেলার জন্য যারা নেন এটা চয়েস করতে পারেন ভাই। এই যে রেডমি নোট এইট, এটাও থাকবে সাত হাজার পাঁচশো টাকা এবং স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টির এ নাইন টোয়েন্টি টোয়েন্টি থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
নোট এইট,
এটা কিন্তু আজকের লিঙ্ক আপ করে দিলাম এটার সাথে, এটা ঠিক আছে, দুইটা সেম দাম।
আচ্ছা, তারপর
তারপর আপনার নোট সেভেন প্রো, এখন অনেক মানুষ খোঁজে, এই জন্য তাদের জন্যই রাখা। এটা আজকে থাকবে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
Note eight pro, Note eight প্রোটা আজকের আমাদের কাছে এটাও একটা ধামাকা থাকবে, অনলি ধামাকা মানে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা note eight Pro.
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় note eight pro.
জি, note nine, note nine, note nine অনেকদিন বিলুপ্ত ছিল ভাই, এখন আবার ঢুকে পড়ছে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো note nine, note eight pro, note nine নয় হাজার পাঁচশো টাকা।
Note nine নয় হাজার পাঁচশো। আচ্ছা, নোট নাইন পাচ্ছি, যেটা না চান নিতে পারেন।
জি, তারপর হলো আপনার এই যে একটা নতুন একটা জিনিস ঢুকছে ভাইয়া, A ninety three S, হেভি সুন্দর একটা কালার ভাই, A ninety three S only flat দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
এটা এটি থ্রি এস, দশ হাজার টাকা,
আগে যখন বেচতাম চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, এখন কিন্তু দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার টাকা।
জি, তারপর ভিভো, এই যে আরেকটা করা জিনিস কিন্তু ভিভো ওয়াই সেভেন্টি Y seventy two five G, seventy two five G, জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জি।
Y seven two five G, বারো দুইশো ছাপ্পান্ন,
আজকের অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা থেকে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা জি।
দশ হাজার আটশো।
Vivo Y twenty S only সাত হাজার পাঁচশো টাকা জি।
Y twenty S সাত হাজার পাঁচশো টাকা।
Y seventy Y seventy S আজকে সাত হাজার টাকা জি।
Y seventy সাত হাজার টাকা।
তারপর অপ্পো এ চুয়াত্তর, এটাও কিন্তু বেস্ট একটা বেস্ট ফোন এবার ভাই এক কথায়।
অপ্পো এ চুয়াত্তর
এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা অপ্পো এ চুয়াত্তর জি।
এগারো হাজার টাকা। আচ্ছা, এ চুয়াত্তর।
তারপর আমরা চলে যাব Vivo S one, Vivo S one Vivo S ওয়ানটা কিন্তু আপনার আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে, অ্যামোলেড প্যানেল ডিসপ্লে আছে, মানে কি নাই সব কিছুই আছে।
Vivo S one, okay, আচ্ছা, ওকে,
এই সব কিছু দিয়ে আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা জি।
সাত হাজার আটশো,
এটার বড় ভাই এটাও থাকবে সাত হাজার আটশো টাকা, এস ওয়ান প্রো সাত হাজার আটশো জি।
সাত হাজার আটশো, এস ওয়ান প্রো সাত হাজার আটশো।
তারপর আমরা একটু লো বাজেটে চলে যাই ভাই। লো বাজেটের ফোন আসলে অনেক মানুষ চাচ্ছে। এই যে আইটেল ভিশন, হ্যাঁ ভিশন, এটা আজকের আমাদের কাছে কিন্তু একটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা জি, চার হাজার টাকা।
আইটেল ভিশন ওয়ান, হ্যাঁ, ওকে, চার হাজার টাকা। ওকে,
তারপরে এই যে আইটেলের আরেকটা ভিশন ওয়ান, এটা আজকের আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জি ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপর আর একটু লো বাজেট যদি দেখাই আপনাকে, এই যে এটা হলো আপনার M zero one core, one core, এটা পাবেন পঁয়ত্রিশশো টাকা হ্যাঁ হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
M zero one core পঁয়ত্রিশশো টাকা, এম জিরো ওয়ান কোর quantity আছে।
অপ্পো এ থ্রিটা থাকবে আজকের অনলি অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা অফার প্রাইস ভাই, এটা শুধু ফ্রাইডে অফার, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
কত ভাই? পঁয়তাল্লিশ।
যারা ভিডিও দেখতেছেন দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এইসব অফার কিন্তু থাকে না সবসময়। তারপর ওয়াই এইটটি ফাইভ মাত্র বিয়াল্লিশশো টাকা জি।
ওয়াইটি ফাইভ বিয়াল্লিশশো টাকা।
তারপর এই যে রেডমি ফাইভ, রেডমি ফাইভটা পেয়ে যাবেন আজকের অনলি চার হাজার টাকায়, চার হাজার টাকা জি।
রেডমি ফাইভ চার হাজার টাকা। আচ্ছা,
A fifty seven four G আজকের আমাদের কাছে পাবেন কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা জি ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর আমি দেখাই একটা ভালো একটা ডিভাইস আছে, অপ্পো এ তিপ্পান্ন S four G, not a five G, four G.
এ তিপ্পান্ন S four okay,
এটা কিন্তু আজকের হিউজ একটা কোয়ান্টিটি আছে আমার কাছে, আজকে সেই জন্য একটা অফার প্রাইস থাকবে বরাবর এক হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে কিন্তু ভাই।
কত ভাই? সাত হাজার। আচ্ছা,
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলেন, বা যদি দোকানে আসতে চান ঢাকা মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex, Ayman telecom তিনশো তেত্রিশ নাম্বার দোকান, রবিবার ব্যতীত প্রত্যেক দৈনিক কিন্তু খোলা আছে, ঠিক আছে, সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত ভাইয়া। আর তারপর অপ্পো এফ পনেরো, এফ পনেরোটা আজকে আমাদের কাছে একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং দাম পাবেন একদম রিজনেবল মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা জি, আসতেই বললাম, কালার কোয়ান্টিটি পেয়ে যাবেন কিন্তু।
এফ পনেরো আট হাজার টাকা,
তারপর আমরা চলে যাব রিয়েলমির ভেতরে, রিয়েলমি সেভেন ফাইভ জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আপনার রিয়েলমি এইট ফাইভ জি মাত্র দশ হাজার টাকা জি, দশ হাজার জি।
নয় হাজার পাঁচশো, এইট ফাইভ জি দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো দশ হাজার টাকা।
আগের ভিডিওতে কিন্তু দশ হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। তারপর রেনো জেড, ভাই এই অরেঞ্জের কসমিক কালারটা আছে, ঠিক আছে, এই যে আইফোনের নতুন কসমিক কালার অরেঞ্জ ওইটা আছে, ব্লু আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
রেনো জেড ওকে, রাখবেন কত?
আজকের আমাদের কাছে একটা রিজনেবল প্রাইস পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা দ্রুত অর্ডার করবেন তাদের জন্যই শুধু এটা কিন্তু ভাই শুক্রবারের অফার, মানে ফ্রাইডের অফার আজকের এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। রেনো জেড প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি ভিভো ওয়াই পঞ্চাশ, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্টের ফোন।
ভিভো ওয়াই পঞ্চাশ,
যারা একটা লং লাস্টিং চালাইতে চান যে ভাই আমার একটা সেকেন্ডারি ফোন লাগবে বা ফার্স্ট পার্টি ফোন লাগবে, এই ফোনটা দেখতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
জি এই যে ভিভো এ ফিফটি সরি অপ্পোর ভিতরে এ ছাপ্পান্ন, এ ছাপ্পান্নটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় ভাইয়া।
এ ছাপ্পান্ন, আট হাজার টাকা। ওকে,
অপ্পো এ ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা। জি এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এ পঞ্চান্ন, সাত হাজার পাঁচশো টাকা এ পঞ্চান্ন।
এ পঞ্চান্ন এ তেপ্পান্ন দুইটাই সাত হাজার পাঁচশো টাকা থাকবে ফিক্সড প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপর Reno two Z, best phone ever এক কথায়।
Reno two Z
ক্যামেরা এটা আজকে আমাদের কাছে পাবেন দশ হাজার পাঁচশো টাকা, জি এটা ক্যামেরাটা একটু দেখাবেন ভিউয়ার্সদের, এটা দেখতে পারেন ক্যামেরাটা মানে ফুল ডিসপ্লে ক্যামেরা ভাই, এটা
দশ হাজার পাঁচশো। ফুল ডিসপ্লে আছে, ডিসপ্লে তো ক্যামেরা বেজেল কিজেল কিছু থাকবে না।
হ্যাঁ একদম ভাই অস্থির লেভেলের। জি এটা থাকবে আজকের মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Realme ten, Realme টেনটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু অনলি দশ হাজার,
Realme ten, দশ হাজার ফ্ল্যাট, দশ হাজার
দশ হাজার। জি এ ফিফটি এইট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার
জি তারপর ইমামের একটা নতুন ফোন আছে, এগুলো নতুন ফোন আছে বেশ কিছু। ইমামের নতুন ফোনটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, একদম বক্স চার্জার সব সহ।
সাত হাজার জি বক্স সব কিছু সহকারে,
সব সহ। তারপর আমরা চলে যাবো রেডমি টেন।
রেডমি
রেডমি টেনটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার
জি নয় হাজার টাকায় পেয়ে যাবেন LG G fifty Q fifty two.
Q fifty আচ্ছা
তারপর ওয়াই সেভেন্টি থ্রি এস বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, বারো পাঁচশো বারো জিবি আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু অনলি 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 বারো হাজার টাকাও না আজকের ভাই, এগারো হাজার টাকাও না, দশ হাজার পাঁচশো টাকা।
AMOLED display দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি।
ওকে
জি তারপর নতুন ফোন কিছু দেখায়, এই যে এম হর্স কোম্পানির একদম ব্র্যান্ড নিউ ইনটেক, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এম হর্সের S twenty five ultra M horse. এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো
তারপর দশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার sixteen pro max M horse, M horse sixteen pro max দশ হাজার পাঁচশো টাকা, প্লাস হলো আপনার সেভেন্টিন প্রো ম্যাক্স দশ হাজার পাঁচশো টাকা।
তারপর নোট সিক্সটি ফোর জি এম হর্সের, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
জি, নয় হাজার আটশো টাকা।
যার যেটা ভালো লাগে নিতে
যার যেটা ভালো লাগে। জি, আইফোন সিক্স একটা আছে, এটা ধামাকা প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা iPhone six.
আইফোন সিক্স। তো আজকের মতো এই ছিল কালেকশন। হ্যাঁ সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
জি ভাইয়া, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিলে আমরা সরাসরি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।